পরীক্ষা চলাকালীন ফ্যান ভেঙে পড়ল দুই নাবালক ছাত্রের উপর, দপ্তর নির্বিকার। জানা যায়, 19শে জুলাই শুক্রবার সকাল আনুমানিক 8টা 50 মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে নয়াপাড়া উচ্চ মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুলে। জানা যায়, নয়াপাড়া উচ্চ মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুলে পরীক্ষা চলছিল। চতুর্থ শ্রেণীর পরীক্ষা চলাকালীন একটি ফ্যান উপর থেকে ভেঙে নিচে পড়ে যায়। এতে এক ছাত্রের মাথায় আঘাত লাগে এবং অপরজন ছাত্রের পায়ে আঘাত লাগে। যে ছাত্রের মাথায় আঘাত লাগে তার নাম অর্ণব চন্দ্র, বয়স 10 বছর, পিতার নাম অখিল চন্দ্র, বাড়ি উত্তর হুরুয়ার 7 নং ওয়ার্ড এলাকায়। যে ছাত্রের পায়ে আঘাত লাগে সেই ছাত্রের নাম অগ্রজিৎ নাথ, বয়স 10 বছর, বাবার নাম দেবজিৎ নাথ, বাড়ি দীঘলবাগ নেতাজি চৌমুহনী সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার পর অভিভাবকরা ধর্মনগর দমকল বিভাগে খবর দিলে তারা ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত হেডমাস্টার অনিতা নাথ এই দুর্ঘটনা সম্পর্কে অবগত হলেও কি করা দরকার বা হাসপাতালে গিয়ে ছাত্রদের অবস্থা অনুধাবন করতে আসা প্রয়োজন, এই অভিযোগের ভিত্তিতে অভিভাবকদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। দুজন ছাত্রকেই ধর্মনগরের জেলা হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করা হচ্ছে। বিদ্যালয় কর্তৃপক্ষের দায়িত্বে অবহেলার কারণে অভিভাবক মহল এবং এলাকাবাসীরা হতবাক হয়ে পড়েছে।
কি হয়েছিল যে ঘটনাটা?
নয়াপাড়া স্কুলে পরীক্ষাতে বসেছে, এর মধ্যে ওই ফ্যানটা ছুটে তার মাথার মধ্যে পড়ে।
আচ্ছা।
স্কুল কর্তৃপক্ষ থেকে কোনো আমাদের ফোন করা হয়নি। আরেকজন গার্জিয়ান আমাকে ফোন করেছে, এখনই তাড়াতাড়ি করে তাকে নিয়ে এসেছি। অনেক ব্যথা পেয়েছে এবং নার্ভাস হয়েছে, মাথার মধ্যে চলন্ত ফ্যান পড়েছে।
কোন school?
Nayapara English medium school.
এখন পর্যন্ত কোনো টিচার বা ম্যাডাম কেউ আসে নাই?
টিচার এখন আমার সাথে এসেছেন একজন ফায়ার ব্রিগেডে।
হ্যাঁ।
কিন্তু এই হেডমাস্টারনি অনেক ইয়ে করেছেন, উনি বলেছেন এগুলি কিছু হয়নি, এরকম একটা ছাত্রের উপরে ফ্যান পড়েছে, হেডমাস্টারনি বলছেন এগুলি কিচ্ছু হয়নি।
ওই শুধু একা না আরেকজন আছে ওনার সাথে?
ওর সাথে আরেকজন আছে, ওর পায়ে পড়েছে ফ্যানটা। প্রথম ওর মাথায় পড়েছে, তারপরে পায়ে পড়েছে আরেকটা ছাত্রের।
আজকে ওই সকাল 8টা 50 আওয়ার্সে আমাদের ওখানে একটা কল আসে নয়াপাড়া English medium HS school থেকে। তো দুজন স্টুডেন্ট নাকি ইনজুর হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি ঠিকই দুজন স্টুডেন্ট ইনজুর অবস্থাতে। আমরা ওদেরকে নিয়ে এলাম ধর্মনগর হসপিটালে। তো ওনাদের ধর্মনগর হসপিটালে চিকিৎসা চলছে। একজনের নাম অর্ণব চন্দ্র, বয়স 10 বছর, উনি ক্লাস 4-এ পড়েন। দ্বিতীয়জন অগ্রজিৎ নাথ, বয়স 10 বছর, উনিও ক্লাস 4-এ পড়েন। ওনাদেরকে জিজ্ঞেস করলাম কীভাবে ঘটনাটা ঘটলো। তো ওরা বললেন, ওদের গার্জেন ওরা বলছেন যে ওনারা নাকি ক্লাসে ছিলেন, ক্লাসরুমে, হঠাৎ করে নাকি সিলিং ফ্যান ছুটে পড়ে যায় ওদের মাথাতে, তাতে এই দুজন ইনজুর হয়েছে। তো একজন একটু সিরিয়াস কন্ডিশন, একজন একটু মাইনর, পায়ে ব্যথা পেয়েছে, একজন মাথার মধ্যে ব্যথা পেয়েছে। তো ধর্মনগর হসপিটালে ওনাদের ট্রিটমেন্ট চলছে।
বর্তমানে তারা কোথায় রয়েছে?